এরা খুব কাছে আছে, আমি একটু আগে চলে আসছি, ওরা আমার পেছনে আসতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন রাত 3টা বাজে।
বাকি আল্লাহ,
বাংলাদেশ বাইতুল মোকাররম জাতীয় মসজিদে বাহিরের অংশ এটা।
আমি যে আগে আগে চলে আসছি, এটার কারণটা হলো
আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি, এটা বাহিরের অংশ।
ওয়াজিলতু ইলাইকা রাব্বি লিতারদা, আমি যাতে আপনার ভালোবাসা, আপনার মহব্বত, আপনার সন্তুষ্টিটা আরো বেশি করে পাইতে পারি, আপনার সাথে যে ভালোবাসাটা এটা যেন আরো মজবুত হয়, আমি যেন আপনাকে আরো বেশি করে খুশি করতে পারি, সেই আনন্দে আপনাকে খুশি করতে পারার সেই ইচ্ছায় আমি তাড়াতাড়ি করে আপনার সামনে হাজির হয়ে গেছি।
এরকম সারা রাত ধরে মুসল্লিরা নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত, ওয়াজ করতেছে, শুনতেছে মুসল্লিরা। আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এটা বাহিরের অংশ। আমরা কেউ নামাজ পড়তেছে, তাসবিহ, আজকার, কেউ
সুবহানাল্লাহ। আমি আর দেরি করতে পারি নাই। আপনি ডাকছেন তো, তখন আমার মনে হলো কখন আপনার কাছে যাব, আর আপনার কাছে আসতে পারলেই তো আপনার দয়া মায়া ভালোবাসা আমি পেয়ে যাব, আপনার সন্তুষ্টি পেয়ে যাব। সেই সন্তুষ্টি পাওয়ার আশায় আমি আর দেরি না করে, আমি তর হয় নাই, আমি খুব জলদি করে আপনার কাছে চলে আসছি আমার ভাইরা। তো এইটা আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর এই প্রসঙ্গ আলোচনা করে আমাদের জন্য যেটা শিক্ষা সেটা হলো, আল্লাহ চান তোমরাও যখনই সুযোগ আছে, শবে বরাত আসছে, তুমি এখন পিছিয়ে পড়ে থাকো না। শবে বরাতেও তুমি পারো না একটু ঠিক মতো তওবা করে মাপ চাইতে, আল্লাহ ডাকতেছেন আসো, তুমি বলো আমি মাফ করে দেবো। তুমি লজ্জিত হও, অনুতপ্ত হও, অঙ্গীকার করো যে অন্যায় পথে চলবো না, আমি ক্ষমা করে দেবো। এই সুযোগ পাওয়ার পরেও আল্লাহ তো ডাকতেই আছেন। এমনকি হাদিসের বর্ণনায় আসছে যে এরকম লাইলাতুল নিসফি মিন শাবান যখন আসে, আল্লাহ পাক দুনিয়ার আকাশে অর্থাৎ বান্দাদের খুব কাছাকাছি রহমতের দৃষ্টিতে আল্লাহ দেখতে থাকেন আর বলেন যে কি চাও, যা চাইবা আজকে তোমাদের যা আবদার আমি আল্লাহ সব আবদার পুরা করে দেব। সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর।
বাহিরের অংশ দেখেন হাজার হাজার শত শত মানুষ, একদম সেই
কষ্টের কথা, বিপদের কথা, মুসিবতের কথা, অসুস্থতার কথা, আরো কি, আরো কি প্রয়োজন, আরো তোমার কি দরকার, যা যা বলবা আমি আল্লাহ সব কথা আজকে শুনবো।
কোয়ালিটি।
এখন আল্লাহ যে আমাদেরকে ডাকতেছেন, এখন আমরা যদি ঘুমায় থাকি, বা যারা মসজিদে আসছে আলহামদুলিল্লাহ, যারা এখনো এই সমাজের এই হাজারো লাখো কোটি মানুষ এরকম একটা রাত্রেও আল্লাহর ঘরে আসতে পারে নাই, এরকম মানুষ আসছে না নাই? খুব অল্প আসতে পারে নাই, সংখ্যা খুব অল্প না নাকি অনেক বেশি? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মসজিদে আসতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
কেউ জিকির করে, কেউ নামাজ পড়ে, কেউ
আমরা আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আছেন। আর এই সুযোগটা আল্লাহ দিচ্ছেন, এখন আমাদেরকে যেটা করতে হবে এই সুযোগটাকে কাজে লাগাইয়া আল্লাহ পাক চান, আল্লাহ পাক পছন্দ করেন বান্দাকে ক্ষমা করে দেওয়া। নবীজি বলছেন এভাবে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
আল্লাহ আপনি তো ক্ষমাকারী, আর ক্ষমা করা এটা আপনার পছন্দ, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا
আল্লাহর পছন্দই হলো বান্দাকে ক্ষমা করে দেওয়া। কাজে এই হলো আল্লাহর পক্ষ থেকে সুযোগ, আল্লাহর পক্ষ থেকে বিশেষ অফার, আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।